জঙ্গলে ঢেকেছে বেলতলা পার্কের সামনে গড়া পূর্ত দপ্তরের প্রদর্শনী। এমনকি মুছে গিয়েছে প্রদর্শিত প্রকল্পগুলোর বোর্ডও। একসময় অতি ধুমধামের সঙ্গে বসানো প্রদর্শনী রক্ষণাবেক্ষণ হয় না বলেই অভিযোগ। প্রকৃত উদ্দেশ্য বাস্তবায়নে নয়া পুরো বোর্ড ব্যর্থ বলেই দাবি মানুষের। দক্ষিণ দিনাজপুরের জেলা সদর বালুরঘাট শহর সংস্কৃতির শহর বলে পরিচিত এটি। বামেদের হটিয়ে দু হাজার তেরো সালে বালুরঘাট পৌরসভায় ক্ষমতায় আসে তৃণমূল। পরিষেবার পাশাপাশি প্রথমেই এই শহরকে সাজিয়ে গুছিয়ে পর্যটন ক্ষেত্র তৈরির বেশ কিছু প্রাথমিক উদ্যোগ নেওয়া হয়। পৌরসভার এই কাজে এগিয়ে আসে পূর্ত দপ্তরও। দু হাজার পনেরো সালে তৎকালীন রাজ্যের পূর্ত মন্ত্রী শঙ্কর চক্রবর্তীর উদ্যোগে বালুরঘাটের গুরুত্বপূর্ণ বিভিন্ন এলাকায় বসানো হয় মনীষীদের পাথরের মূর্তি। এছাড়া নতুন প্রজন্মের সঙ্গে পরিচয় ঘটাতে ব্রিটিশ সময় ব্যবহৃত পূর্ত দপ্তরের কাজে যে সমস্ত সামগ্রী ব্যবহৃত হতো তা দিয়েই প্রদর্শন ক্ষেত্র তৈরি করা হয়। শহরের বেলতলা বা বড় পার্কে ঢোকার মুখে রাস্তার ধারে বসানো কয়েক দশক আগের পুরাতন মেশিনপত্রের মধ্যে ছিল বিভিন্ন ধরনের রোলার, মিক্সচার, পিচ গরম করার যন্ত্র, গাড়ি টানার শিকল ইত্যাদি। প্রত্যেকটি যন্ত্রর বিস্তারিত তথ্য এবং তার কাজগুলি সম্পর্কে তুলে ধরতে একাধিক বোর্ড লাগানো হয়। কিন্তু পৌরসভা ও পূর্ত দপ্তরের যৌথ প্রয়াসে তৈরি সেই প্রকল্প আজ মুখ থুবড়ে পড়েছে, জানিয়েই নয়া পুর বোর্ডের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন নাগরিকরা। নাগরিকদের কথায় এই প্রকল্পটি রক্ষণাবেক্ষণ করত পৌরসভা, কিন্তু এখন প্রদর্শনীগুলি জঙ্গলে পরিপূর্ণ। এমনকি যন্ত্রগুলির সম্পর্কে দেওয়া তথ্য মুছে গিয়েছে বহু আগে। পৌরসভা এক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে। এ বিষয়ে কারোর বক্তব্য পাওয়া যায়নি।
শুরুতেই বলি যে যখন পিডব্লিউডি মিনিস্টার হলেন শঙ্কর চক্রবর্তী, তখন ক্রোনোলজিক্যালি ডেভেলপমেন্ট যে হয়েছিল পিডব্লিউডি নানা রকম মেশিনপত্রে, তার একটা নিদর্শন স্বরূপ উনি বালুরঘাটে ওইটা পরপর লাগিয়েছিলেন, মিক্সার মেশিন, নানা রকম রোলারের ছোট মডেল বিউটিফিকেশনের জন্য। কিন্তু সেইটা বিউটিফিকেশন এখন এমন একটা জায়গায় গেছে যেটা জঙ্গলাকীর্ণ। তো পার্কের সামনে সবচেয়ে বড় কথাটা, একটা বড় পার্ক, আমাদের শহরে সেরকম জায়গা নেই, ওখানে অনেকে ঘুরতে যায়, সাপ পোকা মাকড় অনেক ভয় থাকে। আর বালুরঘাট মিউনিসিপ্যালিটির যে কাজকর্ম দেখছেন আপনারা, প্রতিটা অফিসের দিকে, সরকারি অফিসের দিকেই তাকিয়ে দেখুন, সব জঙ্গলাকীর্ণ হয়ে আছে, কিছুই না। নিচের এই শেকড়টা যদি কেটে দেওয়া যায় তাহলে কিন্তু গাছগুলো মরে পড়ে যায়, করবে না। এখন এই শহরে ক্রমাগত মানুষ বাড়ছে, তাদের চাহিদা বাড়ছে, বাইরের মানুষ আসছে। তো সে যদি মিউনিসিপ্যালিটি এগুলো না ভাবে, মিউনিসিপ্যালিটি পাথর আর ইট নিয়েই ব্যস্ত যদি হয়ে থাকে, তাহলে তো কিছু করার নেই। রাস্তাঘাটগুলো আপনি দেখুন না, আপনারা জানেন না কন্ট্রাক্টরের সঙ্গে চুক্তি ছিল, যখন ওয়াটার লাইন দেওয়া হয় ওখানে যে গর্তগুলো হচ্ছে সেই গর্তগুলো ঠিকাদার বুঝিয়ে দেবে। এটা তিন বছর চার বছর আগের ঘটনা। সেটাও করেনি কোনো ঠিকাদারকে দিয়ে, সেটাও করেনি। কারণ আপনারা বুঝতে পারেন কেন করেন না, আর ঠিকাদারদের ঔদ্ধত্য হয় কি করে বা সেই জন্যই শহরটা না, আমি এই দুদিন আগে লিখেছিলাম একটা পিপু ফিসো, একটা গল্প আছে না, পিঠ পুড়ে গেল আড়া কলস বলছে ফিরে এসো। প্রতিবাদে শহরে হয় না, কেউ করেও না। কাজেই এটা নিয়ে লাগাতার, আর সব বিষয়ে যদি নামতে হয় একটা সরকারি প্রতিষ্ঠানের, কতদিন বলতে ভালো লাগে, আপনারাও বলছেন আমরাও বলছি, কতদিন বলতে ভালো লাগে বলুন তো? তবুও চাইবো যে এগুলো যদি পরিষ্কার করে শহরটাকে সুন্দর করা যায়। চেয়ারগুলো ভেঙে দেখুন তো, আপনি এই মানে চকভবানী থেকে রঘুনাথপুর আপনি দেখবেন স্টিল চেয়ার বসানো হয়েছিল লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে, সব ভেঙে দিয়েছে, কেউ উঠিয়ে নিয়েছে, কেউ বেচে দিয়েছে উঠিয়ে। তা এগুলো যদি মানে আমি করলাম, করে আমার যা যা ধাঁধা হওয়ার হয়ে গেল, তারপর আমি আর লক্ষ্য রাখলাম না যে এটার জন্য আমার লোক রিক্রুট করতে হবে, চেয়ারটা উঠাচ্ছে কেন, জঙ্গলটা হচ্ছে কেন, ওখানে কিন্তু রিক্রুট করার লোক আছে। আপনি যে জায়গার কথা বলছেন ওখানে কিন্তু লোক আছে, বাগানে জল দেওয়ার লোক আছে, রাস্তায় ইয়ে হচ্ছে, সেখানে ডিভাইডারে যে গাছগুলো আছে জল দেওয়ার লোক আছে, কিন্তু কাজ হয় না। শহরটাকে ধীরে ধীরে ক্রমাগত একেবারে মানে ম্লেচ্ছ শহর বানাচ্ছে। এটা ইচ্ছা করে, তবুও আমি বলবো যে আপনাদের উদ্যোগ আছে, আপনাদের ইচ্ছে আছে, আমরাও চাই শহরটা পরিষ্কার থাক, বাইরের লোকজন আসে। যদি হিলি তুরা করডে হয়, বাংলাদেশের লোক আসবে, পৃথিবীর বহু মানুষ ব্যবসা ক্ষেত্রে আসবে, সেটা তাহলে শহরে, এই শহরে ঢুকে তারা কি শুধু সেরেনা দেখবে, তারা কি দু একটা বড় হোটেল দেখবে, আর কি হবে? কিচ্ছু নেই, জিষ্ণু নিয়োগী না।
Thank you. আপনার নাম?
হ্যাঁ, এটা আমরা দেখেছি যে বালুরঘাট পৌরসভা আগে যেভাবে আমরা পরিষেবাটা পেতাম আর কি, বা বালুরঘাটের মিউনিসিপ্যালিটি যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, এখন কিন্তু সেদিক থেকে অনেক ডিটোরেট করেছে। এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় নোংরা পড়ে থাকছে, দিনের পর দিন নোংরা পড়ে থাকছে, উঠছে না। আর যে কথাটা আপনি বলছেন সেই জায়গাটা তো ভীষণই অপরিচ্ছন্ন হয়ে যাচ্ছে, কোনো মেনটেনেন্স নেই। আজকে ট্যাঙ্কটা এতদিন পর মেনটেন্যান্স হলো, সেখানে একটা, কিন্তু সেটাও তো মেনটেন্যান্স না করলে সেটাও একই অবস্থা হয়ে যাবে। তো করলেই তো হবে না, সেগুলো মেনটেন্যান্স করতে হবে। আজকে পিডব্লিউডি মিনিস্টার তিনি করে গেছেন এটা, কিন্তু সেটা তো দেখভালের দায়িত্ব হয় পিডব্লিউডিকে নিতে হবে অথবা মিউনিসিপ্যালিটিকে নিতে হবে। আমি জানি না নির্দিষ্টভাবে কার দায়িত্ব ওটা। আর তার চেয়েও বড় কথা হচ্ছে আমাদের বালুরঘাটে, এটাও আমি আরেক আগেও বহুবার বলেছি যে মোটর সাইকেল নিয়ে, গাড়ি নিয়ে যাওয়া যায় না, যত্রযত্র গরু চড়ে বেড়ায়। এটা নিয়ে মিউনিসিপ্যালিটি অনেকবার মাইক দিয়েছে, কিন্তু ড্রাস্টিক অ্যাকশন কিন্তু নেয়নি। সেভাবে ড্রাস্টিক অ্যাকশন না নিলে পরে এই সমস্ত গরু, ছাগল, তা ষাঁড় এদের দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে। এটা কিন্তু বন্ধ করা খুব প্রয়োজন। আমার মনে হয় এইসব দিকে মিউনিসিপ্যালিটিকে নজর দিতে হবে এবং পরিষেবাটাকে উন্নত করতে হবে।
Thank you. আপনার নাম?
অজয় শঙ্কর ঘোষ।